আসসালামু আলাইকুম। নববর্ষ উপলক্ষে মেয়ের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ও যাবে, নিয়ে গেলাম। গিয়ে প্রথমে ওদের চোখে পড়েছে যে সবাই আলপনা করছে, গালে শুভ নববর্ষ লিখছে, কেউ হাতে লিখছে। তোরা দুজন বায়না করছে যে ওদের গালে আলপনা করে দিতে হবে। তো এখানে শিক্ষকরা বসে বসে রং তুলি দিয়ে বাচ্চাদের গালে আলপনা করে দিচ্ছে, কারো হাতে করে দিচ্ছে। তো ওদের দুই বোনকেও করিয়ে দিলাম, ওরা খুব খুশি গালে আলপনা করতে পেরে। এখানে শিক্ষকরা খুব যত্ন সহকারে বাচ্চাদের গালে আলপনা করে দিচ্ছে। এখানে অনেক শিক্ষার্থীরা আছে, সবাই আসলে এই জিনিসটা সবসময় করে না, বাচ্চারা খুব খুশি হয়। এসব ছোটোখাটো বিষয় ওদেরকে খুব আনন্দ দেয়। স্কুলে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করলে বাচ্চারা খুব খুশি হয়, এগুলোতে অংশগ্রহণ করতে পারে। প্রতি বছরই দেখা যায় বিভিন্ন অকেশনে, দেখা পহেলা বৈশাখ বা ক্রীড়া প্রতিযোগিতা হলে বা অন্যান্য কিছু কিছু অকেশনে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো বাচ্চারা এখানে অংশগ্রহণ করে, কেউ নাচ গানে অংশগ্রহণ করে, কেউ ছবি আঁকে। বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন রকমভাবে আয়োজন করা হয়। এখানে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যে যার মতো পারফর্ম করছে। দেখা যায় কেউ গান গায়, কেউ কবিতা বলে, কেউ নাচে অংশগ্রহণ করে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, যে যার মতো অংশগ্রহণ করতে পারে। বর্তমানে সব স্কুল কলেজেই এসব সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাচ্চারা সংস্কৃতির সাথে পরিচিত হয়, এগুলোতে অংশগ্রহণ করলে ওদের মন ভালো থাকে। আবার এদিকে আমার মেয়েদের ফটো সেশন চলছে, ওরা কিছু ছবি তুললো ওদের ফ্রেন্ডদের সাথে। ছোট ভাই বোনরা আসছে, যে যার মতো করে ছবি তুলছে। বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলে ওদের মন ভালো হয় বা নিজের কাছেও ভালো লাগে, ওদের শখগুলো বা আবদারগুলো যদি পূরণ করতে পারি।
শুভ নববর্ষ।
এদিকে ওর বাবা আবার রাতের বেলা বলল যে চলো ওদেরকে নিয়ে একটু বাইরে ঘুরে আসি নববর্ষের উপলক্ষে। তো আমরা গেলাম, গিয়ে ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। এখানে ওরা আইসক্রিম খাবে, আইসক্রিম খাওয়ার জন্য ওয়েট করতেছে। এগুলো আসলে আমরা ছোটোবেলায় অনেক খেতাম, খুব ভালো লাগতো। এখন বাচ্চাদেরকে খাওয়াইতেছি, ওরা বলতেছে খাবে দুই বোন। তো ওদেরকে ওর বাবা আইসক্রিম নিয়ে দিল, খুব খুশি আমার মেয়েরা এখানে যেতে পেরে, ঘুরতে পারতেছে। আসলে বাচ্চাদের খুশির মধ্যেই নিজের আনন্দ লুকিয়ে থাকে। বাচ্চাদের কোনো শখ বা আবদার যদি পূরণ করা যায় তখন নিজের মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। ওদেরকে দেখলে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও এরকম বাবা মার কাছে আবদার করতাম, বাবা মা চেষ্টা করতো নিজের সাধ্যমতো যার যার সন্তানের আবদার পূরণ করার জন্য। তো আমিও চেষ্টা করি আমার মেয়েরা যদি কোনো শখ করে বা আবদার করে সেটা পূরণ করার জন্য। ওদেরকে একটু ঘুরতে নিয়ে গেলে বা ওদেরকে কিছু কিনে দিলে ওরা খুব খুশি হয়। যেখানে আমার মেয়েরা বসে ফটো সেশন করতেছে, আমি একটু ভিডিও করলাম।
বাচ্চাদেরকে দেখলে মনে হয় আসলে ছোটোবেলাটাই মনে হয় ভালো ছিল, নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায় ওদেরকে দেখলে। এই যে ওরা এখন আবার ফুচকা খাচ্ছে, চটপটি খাচ্ছে, ওদের এগুলা পছন্দ খাবে। তার বাবা ওদেরকে ফুচকা চটপটি খাওয়ালো। বিভিন্ন অকেশনে ফুচকাওয়ালা মামাদের আসলে ব্যবসাটা ভালো হয়, ওনাদের অনেক কাস্টমার বাড়ে। যে এখানে অনেক মানুষ খাচ্ছে ফুচকা চটপটি, কেউ আবার গল্প করতেছে বসে বসে। এসব জায়গায় বাচ্চাদেরকে নিয়ে আসলে ওদের রিফ্রেশমেন্ট হয়, নিজেরও ভালো লাগে। যে আরেকজন ও কিছুই খাবে না, শুধু আঙ্গুল খাবে, বসে বসে আঙ্গুল খাচ্ছে। এখানে ড্রোন দিয়ে বাংলাদেশের ও ভুটানের চিত্রকর্ম ফুটিয়ে তোলা হয়েছে। এই যে রিবার্ট ত্রিশ জুলাই।
নতুন প্রযুক্তির সাথে বাচ্চারা পরিচিত হচ্ছে। এখানে আবু সাইদ ও মীর মুগ্ধের প্রতিচ্ছবি প্রদর্শিত হয়েছে। তাছাড়া বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন বিষয়গুলো এখানে ড্রোনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বাচ্চারা নতুনভাবে বাংলাদেশকে চিনছে, নতুন প্রযুক্তি এসেছে, আমাদের সময় এগুলো ছিল না। যাই হোক, বাচ্চাদেরকে যদি এভাবে ঘুরতে নিয়ে আসা হয় প্রকৃতির মাঝে, ওরা অনেক কিছুই আসলে শিখতে পারে, যা আমরা ঘরে চার দেয়ালের মধ্যে শিখাতে পারি না, বললেও শিখে না। অনেক কিছু দেখার মাধ্যমে বাচ্চারা শিখতে পারে। বাচ্চাদেরকে এভাবে ঘুরে নিয়ে এলে ওদের মনটাও ভালো থাকে, বিভিন্ন বিষয়গুলো ওরা জানতে পারে, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানতে পারে। এই ছিল আজকে আমার কিচিরমিচিরদেরকে নিয়ে ঘোরাঘুরি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।